নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা পলাশীর যুদ্ধটি কত সনে হয়েছিল এবং কার কার মধ্যে হয়েছিল আর পলাশীর যুদ্ধটি কোন নদীর পাড়ে হয়েছিল, এই প্রশ্নগুলির উত্তর জানবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, পলাশীর যুদ্ধটি কোন নদীর পাড়ে হয়েছিল? পলাশীর যুদ্ধটি উত্তর হবে দক্ষিণে ভাগীরথী নদীর পাড়ে পলাশীর যুদ্ধটি হয়েছিল। আর বঙ্গের নবাবের সৈন্যের সঙ্গে বঙ্গের নবাব এবং ইংরেজদের মধ্যে এই যুদ্ধটি হয়। আর সনটি মনে রাখবে, পলাশীর যুদ্ধটি কত সন হয়? সনটি মনে রাখবে 1757 খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধ হয়। তো তোমরা পলাশীর যুদ্ধ কত সন হয়েছিল এই প্রশ্নের উত্তরটি খুব ভালোভাবে মনে রাখবে। এটি এডিআরের জন্য খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে ধরা হয়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।